আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে যে নস্কাটি নিয়ে হাজির হয়েছে, যে কোনো মানুষকে আপনি প্রেমে আপনার ভাষা পারবেন, প্রেমে বশ করতে পারবেন, আপনার ভালোবাসা আকর্ষণ করতে পারবেন ইনশাল্লাহ। আপনার সঠিকভাবে কাজ করবেন, আমি সঠিকভাবে যেভাবে বলবো সেভাবে কাজ করবেন, আপনার প্রেমে পাগল যে কোনো মানুষ ফাঁসাতে পারবেন ইনশাল্লাহ। আমি যেভাবে বলি সেইভাবে কাজ করবেন। এই যে নস্কাটি দেখতেছেন, এই নস্কাটি আন্ডাতে লিখতে হবে। আরেকটি নস্কা দেওয়া আছে, এই নস্কাটি আপনার আন্ডাতে লিখতে হবে, আর সেই নস্কাটি আপনার হাতে, আপনার বাহুতে ধারণ করতে হবে। ও নস্কাটি কি এমনি কেমনি লিখতে হয় না লিখতে হয় আমি বলে দিব অবশ্যই। আগে বলে নিই, আপনি এরম মানুষকে বশ করবেন না যেন সেই মানুষের ক্ষতি হয়ে যায়। আপনার যে মানুষটা চিরজীবন খেতে চান, তার সাথে থাকতে চান চিরজীবনের জন্য, সেই মানুষটার সাথে সেটাই করবেন। আপনি ধরেন ভালোবাসছেন কোনো স্কুলের ছাত্র মত্র, এই নস্কাটি অবশ্যই কাজটি করবেন না, স্কুল নষ্ট হয়ে যাবে, আপনার আর পড়াশোনা নষ্ট হয়ে যাবে। কি জন্য আপনি কাজ করবেন, মেয়ে মায়ের ধান্দা থাকবেন, তাহলে আপনার পড়াশোনা নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনারা এই কাজ করবেন না। আপনারা যদি সত্যিকারের ভালোবাসে থাকেন যে আমি সেই মেয়েকে আমি ভালোবাসতে চাই, সেই মেয়ে তো আমাকে ভালোবাসে না, আপনি কথা দিচ্ছেন কথা রাখে না, আপনি কথা দিচ্ছেন কথা রাখে না, আপনাকে উল্টাপাল্টা বলে, উল্টাপাল্টা বলে, যদি এরূপ হয় তো এই নস্কাটি ব্যবহার করেন। আর যদি আপনি মেয়ে ছেলেকে ভালোবাসতে চান, আপনি তো মুখ ফুটে বলতে পারেন না, আপনি চান সেই আমাকে ভালোবাসার প্রস্তাব দোক, আমি রাজি হব, সেটা যদি চান তো এই নস্কাটি ব্যবহার করেন। এই নস্কাটি কেমনে কেমনে ব্যবহার করতে হয় না করতে হয় আমি বলে দিব। তার আগে আমি কয়েকটি কথা বলে নেই। ধরেন একটি গরম মহিলা আছে, অন্য পুরুষের স্বামী স্ত্রীর মধ্যে আপনি সেই মেয়ে, সেই মেয়েকে আপনি ভালো লেগেছে, একজনের স্বামীর ঘর নষ্ট করবেন না, এই নস্কাটির ঘর নষ্ট করবেন না ইনশাল্লাহ। তো পাপের বোঝা আপনি টানবেন, আমি টানবো না। আপনারা সেই কাজটি করবেন না, কোন মানুষ ঘর নষ্ট করবেন না। আপনি মেয়ে ছেলে সবই আনতে পারবেন ইনশাল্লাহ। আমি ভিডিওর মূল ধরনে চলে যাই, ভিডিওর মূল ধরনে চলে যাই। আপনি দোকান থেকে একটি দোকান থেকে হিন্দুর মধ্যে দেখুন কপালে সিঁদুর দেয়, কপালে সিঁদুর দেয়, সেই সিঁদুরটি একটি সিঁদুর কিনে আনবেন। সিঁদুর কিনে আনার পরে আপনি ডালিম গাছের কলম, ডালিম গাছের ডাল কাটিয়া কলম বানাইবেন একটি।
আপনি এই রং সিঁদুরটি আপনি গোলাপ জল দিয়ে গুলবেন। গোলাপ জল দিয়ে গুলার পরে আপনি ডালিম গাছের কলমটি দিয়ে একটি ধরেন গিয়া তাজা মুরগির ডিম, ধরেন গিয়া তাজা মুরগি আজকে পারছে ডিমটা, বৃহস্পতিবার দিনের নাম, বৃহস্পতিবার দিন মুরগির ডিমটা পারছে, সেই ডিমটা আনে, সেই ডিমটা আগে যে নস্কাটি আপনার আগে চলে গেছে সেই নস্কাটি আপনি ডিমের উপরে লিখবেন। লেখার পরে সেই মেয়ের নাম লিখবেন এক সাইডে, সেই মেয়ের মার নাম লিখবেন। লেখার পরে এই ডিমটি আপনি সেই বাড়িতে গেড়ে দিবেন ইনশাল্লাহ। সেই মেয়ে যদি আপনার পাওয়ার পরে তে আপনার জন্য পাগল হয়ে যাবে, সেই পুরুষ পাগল হয়ে যাবে। যার নাম লিখবেন, ধরেন গিয়া ছেলের নাম লিখলে ছেলের নাম উপরে লিখবেন, ছেলের মার নাম নিচে লিখবেন। আর যদি আপনি মেয়ের নাম লিখতে চান, মেয়েকে বশ করতে চান, তো মেয়ের নাম উপরে লিখবেন, মেয়ের মার নাম নিচে লিখবেন। আর যে তাবিজটি যে দেখতেছেন স্ক্রিনশটে দেওয়া আছে হগলে, যে এই তাবিজটি আপনার সঙ্গে রাখবেন আর তাবিজের নিচে মেয়ের নাম লিখবেন, শুধু মেয়ের নাম, আর অন্য কিছু লিখবেন না। লেখার পরে আপনি হাতে ধারণ করতে পারেন, আপনি গলায় ধারণ করতে পারেন। অবশ্যই সিঁদুর দিয়ে এই নস্কাটি লিখতে হবে সাদা কাগজে, সাদা কাগজে লিখবেন সিঁদুর দিয়া, ডালিম গাছের কলম দিয়ে লিখবেন। লেখার পরে আপনি বাহুতে ধারণ করতে, যে কোনো দ্বারা ধারণ করতে পারেন। ইনশাল্লাহ 3 দিনের মধ্যে মেয়ে আপনার জন্য পাগল হয়ে যাবে। অবশ্যই কোনো স্ত্রীকে করবেন না, কোনো পুরুষের ঘর ভাঙবেন না, তাহলে পাপের বোঝা আপনি টানবেন, আমি টানবো না। আমি আবার বলছি, যে নস্কাটি আগে চলে গেছে দেখলেন, সেই নস্কাটি ডিমের উপরে, তাজা মুরগির ডিমের উপরে লিখবেন যে আজকে পারছে বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবারের নস্কাটি লিখবেন, বৃহস্পতিবারে পারছে, বৃহস্পতিবারে এই আনে এই নস্কাটি সিঁদুর দিয়ে ডালিম গাছের কলম দিয়ে লিখবেন। লেখার পরে সেই মেয়ের নাম লিখবেন, সেই মেয়ের মার নাম লিখবেন। লেখার পরে সেই বাড়িতে গাড়ি দিবেন। গাড়ির পরে এই তাবিজটি, এই নস্কাটি, যে নস্কাটি সামনে দেখছেন স্ক্রিনশটে, সেই নস্কাটি আপনার ধারণ করবেন। সেই মেয়ের নাম নিচে লিখবেন, শুধু মার নাম লিখবেন, শুধু ছেলের নাম লিখবেন। লেখার পরে আপনার ধারণ করবেন ইনশাল্লাহ। সেই মেয়ে আপনার জন্য 3 দিনের ভিতরে পাগল হয়ে আসবে, পাগল হয়ে আসবে। আপনার বিশ্বাস করে কাজটি করতে পারেন, ভালোভাবে সুন্দরভাবে লিখবেন, যেভাবে বলা আছে সেভাবে কাজ করবেন, ইনশাল্লাহ সেই মেয়ে পাগল হয়ে যাবে। আপনার যদি ভাই চ্যানেলটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করতে ভুলবেন না, আরেকজন দেখার সুবিধা দিন, ইনশাল্লাহ আপনার কাম 100% হবে। আপনার বিশ্বাস করে কাজটি করবেন। আপনার কোনো সাবস্ক্রাইব টাকা পয়সা লাগবে না, কোনো পয়সা টাকা পয়সা দেন ভাই, চ্যানেল একটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কামটা সঠিকভাবে করবেন আর বিশ্বাস করে কাজটি করবেন, আর গলত কাজে করবেন না। গলত কাজে কাজ করলে আপনার সেই দায় আপনি টানবেন, আমি টানবো না।
সেই দায়টা আমি টানবো না, আপনি টানবেন ইনশাল্লাহ। পাপের বোঝাও আপনি টানবেন, সেই দায়ও আপনি টানবেন। বা আনসারি আপনারা বুঝে শুনে কাজ করবেন, বুঝে শুনে কাজ করা খুশি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার।